সমস্যা ছিল আমি বসলে অনেকক্ষণ বসে থাকলে উঠতে পারতাম না, উঠতে অনেক কষ্ট হতো। শুয়ে থাকলে পরে সকালবেলা উঠলে, ঘুম থেকে উঠলে পরে পা দিয়ে প্রচুর ব্যথা থাকতো, পা অবশ অবশ ভাব থাকতো, উঠতে অনেক কষ্ট হতো। চিকিৎসা নেওয়ার পরে আমার ব্যথা অনেক আল্লাহর রহমতে ভালো হয়েছে,
ট্রিটমেন্টের পরের যে অনুভূতিটা, এটা স্যার আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। যে অনেক ডক্টর দেখাইছি, অনেক ওষুধ খাইছি, প্রায় দুই বছর ধরে আমি ব্যথা ওষুধই খেয়ে যেতেছি, কিন্তু কোনো কাম হয়নি।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা স্যার, আপনার নামটা বলবেন, কোন জেলা থেকে এসেছেন?
আমার নাম মোহাম্মদ বিপুল মিয়া, আমার ডিস্ট্রিক্ট জামালপুর।
জামালপুর। আপনি পেশায় কি করেন?
পেশায় আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। তো স্যার আপনার মূলত কি ধরনের সমস্যা ছিল স্যার?
আমার সমস্যা ছিল পিএলআইডি, কোমরে ব্যথা, পা দিয়ে ব্যথা, পা ব্যথা।
পিএলআইডি, কোমরে ব্যথা। আচ্ছা, আপনি তো স্যার আমাদের এই যে প্রতিষ্ঠান ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচারে এসেছেন, তো আপনি কতদিন আগে আমাদের এখানে এসেছেন চিকিৎসা নিতে?
আমি এ জায়গায় আসছি বারো দিন, তিনটে সেকশন নেওয়া হয়েছে, আজকে চার নম্বর সেকশন।
বারো দিন। আজকে চার নাম্বার সেশন নিবেন আর কি।
জি
তো স্যার আপনি আমাদের এখানে যখন প্রথম এসেছেন আপনার পিএলআইডি কোমরের ব্যথা ছিল। আমরা হিস্টোরিতে যতটুকু জানতে পারি আপনার এই তীব্র ব্যথার কারণে আপনার দৈনন্দিন জীবনে অনেক সমস্যা ছিল।
জি।
তো মূলত কি ধরনের সমস্যা আপনি পাচ্ছিলেন?
সমস্যা ছিল আমি বসলে অনেকক্ষণ বসে থাকলে উঠতে পারতাম না, উঠতে অনেক কষ্ট হতো। শুয়ে থাকলে পরে সকালবেলা উঠলে, ঘুম থেকে উঠলে পরে পা দিয়ে প্রচুর ব্যথা থাকতো, পা অবশ অবশ ভাব থাকতো, উঠতে অনেক কষ্ট হতো।
অনেক কষ্ট হতো, রাতে ঘুমাতে কষ্ট হতো,
না, ঘুমাতে কষ্ট হতো না, ঘুমানো ঠিকই হতো, কিন্তু মনে করেন ঘুম থেকে উঠলে পরে সকালবেলা পা দিয়ে প্রচুর ব্যথা থাকতো, উঠতে পারতাম না, অনেক কষ্ট, উঠতে কষ্ট হতো,
মানে শোয়া থেকে আপনার উঠে দাঁড়াতে এরকম কষ্ট হতো আর কি।
দাঁড়াতে কষ্ট হতো।
তো স্যার এছাড়াও আপনি আপনার যেহেতু আপনি পেশায় একজন ব্যবসায়ী, আপনার ব্যবসার ক্ষেত্রেও তো অনেক ক্ষতি হয়েছে, আপনার ঠিকমতো আপনার বিজনেস পরিচালনা করতে পারেননি।
জি, অনেক ক্ষতি হয়েছে।
তো স্যার আপনি যে আমাদের এখানে আসলেন, আমাদের যে এই পর্যন্ত আপনি তিনটা সেশন নিয়েছেন, তো আমরা আমাদের দর্শকদেরকে জানাতে চাচ্ছি যে তিনটা সেশন দেওয়ার পরে আপনি প্রথম দিনে যে ব্যথায় অনুভূতিগুলো পাচ্ছিলেন, এই তিন সেশন পরে আজকের দিনে আপনার কি অবস্থা?
চিকিৎসা নেওয়ার পরে আমার ব্যথা অনেক আল্লাহর রহমতে ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, ব্যথা মুক্ত,
আপনি এখন ব্যথা মুক্ত। তো স্যার আমাদের এই যে চিকিৎসা পদ্ধতি, আপনি যে আগে যে সমস্যাগুলো পাচ্ছিলেন এবং আজকের দিনে যে আপনার যে ট্রিটমেন্টের পরের যে অনুভূতিটা, এটা স্যার আসলে আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
অনেক ভালো। আপনি তো আবার আমরা যতটুকু জানি যে আমাদের এখানে সেশন আরো বাকি আছে, আপনাকে টোটাল কয়টা সেশন দেওয়ার জন্য বলেছিল ডাক্তার?
আমাকে দশটা সেশন দেওয়ার জন্য বলছে, অলরেডি তিনটে সেশন আমার হয়ে গেছে।
তার মানে আপনার এখনো সাতটা সেশন বাকি এবং তিনটা সেশন পরে আপনার ইমপ্রুভমেন্ট হয়েছে।
জি,
তো স্যার আমাদের এখানে যে চিকিৎসা যে নিলেন, আমাদের এখানে চিকিৎসা মানে আপনার কাছে কেমন লেগেছে? এই যে আকুপাংচার চিকিৎসাটা, এই বিষয়টা কি আপনার পূর্বে ধারণা ছিল কোনো?
না, আমার পূর্বে কোনো ধারণা ছিল না, আমি ফেসবুকের মাধ্যমে এই জায়গায় আসছি আর কি।
আচ্ছা, তো স্যার আপনি তো এর আগে আরো অনেক ডক্টর দেখিয়েছেন,
যে অনেক ডক্টর দেখাইছি, অনেক ওষুধ খাইছি, প্রায় দুই বছর ধরে আমি ব্যথা ওষুধই খেয়ে যেতেছি, কিন্তু কোনো কাম হয়নি,
মানে দুই বছর আপনি এই পেইন কিলার ব্যথানাশক ওষুধগুলো আপনি নিয়েছেন, কিন্তু কোনো সমাধান পাননি। কোনো ডক্টর কি বলেছিল আপনাকে যে অপারেশন করা লাগবে বা এই ধরনের কোনো কথা বলেছিল?
কোনো সমাধান। কোনো ডক্টর বলে নাই অপারেশন করার কথা, কিন্তু বলছে, সবাই বলছে ওষুধ খেলে ভালো হয়ে যাবে, কিন্তু ওষুধ তো আমি অনেক প্রায় দুই বছরের বেশি ওষুধ খেতেছি, কিন্তু ভালো হতেছে না,
কোনো ভালো হচ্ছে না, যে ওষুধ খেলে দেখা গেছে যে ব্যথা একটু কমে, আবার আবার আগের মতো।
আবার আগের মতো।
তো এই যে আমাদের এখানে যে আকুপাংচার চিকিৎসা নিয়েছেন, আমাদের স্যার তো সবসময় নিজ হাতে ট্রিটমেন্ট দিয়ে থাকে রোগীদেরকে, আপনার বেলাও তো নিজ হাতে তিনি ট্রিটমেন্টটা দিয়েছেন, নিজ হাতে ট্রিটমেন্ট দিয়েছেন।
জি জি স্যার নিজ হাতে ঠিক
তো আপনার এই ট্রিটমেন্টের ক্ষেত্রে কি কোনো ধরনের মেডিসিন ব্যবহার করা হয়েছে, না আপনি মানে বিনা মেডিসিনে আপনি সুস্থ হয়েছেন?
না, কোনো মেডিসিন ব্যবহার করা হয় না।
কোনো মেডিসিন নেই। যাক আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে আমাদের প্রতিষ্ঠানের ডক্টর রাশেদ অ্যাডভান্স আকুপাংচারে আমাদের ডক্টর যে স্যার আছে, তিনি যে ট্রিটমেন্ট, সেটা হচ্ছে যে ব্যথা মুক্ত, মানে বিনা মেডিসিনে হচ্ছে আপনার চিকিৎসা পদ্ধতিটা, যাতে হচ্ছে দীর্ঘ সময় কোনো পার্শ্ব প্রতিক্রিয়াহীন। তো আপনি এই যে আমাদের এখানে যে চিকিৎসা নিলেন, আপনার কাছে কেমন মনে হচ্ছে? আমাদের এই যে ম্যানেজমেন্ট বলেন, স্যারের যে ট্রিটমেন্টটা, আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
অনেক ভালো। যাক, আপনি এই যে আরো অন্যান্য জায়গায় যে চিকিৎসা নিয়েছিলেন, আমাদের স্যার তো আপনাকে বেশ লম্বা সময় ধরে আপনাকে ট্রিটমেন্ট করেছে। তো আগের যে চিকিৎসা ব্যবস্থা, আপনি যে মেডিসিন নিলেন, ডক্টরের চিকিৎসকের পরামর্শ নিলেন, আমাদের এই যে চিকিৎসা পদ্ধতি এবং এই পদ্ধতি সম্পর্কে আপনার মতো আরো যারা হচ্ছে পিএলআইডি তে আক্রান্ত, যারা দীর্ঘদিন ব্যথায় হচ্ছে চিকিৎসা নিচ্ছে, কোনো সুফল পাচ্ছে না, তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
হ্যাঁ, তাদের উদ্দেশ্যে একটাই আমার চাওয়া যে আমার মতো যারা পিএলআইডি অসুস্থ রোগী আছেন তারা স্যারের কাছে আসেন, আসলে পরে ইনশাআল্লাহ সবাই ভালো হবে, আল্লাহর রহমতে সবাই ভালো হতে পারবে
যাক আলহামদুলিল্লাহ। আপনি আমাদের স্যারের জন্য দোয়া করবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, এবং আমরা আশাবাদী আপনি আপনার সম্পূর্ণ চিকিৎসা কমপ্লিট করার পরে আপনি আবার আগের মতো করে সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবেন।
ইনশাআল্লাহ।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।